নমস্কার বন্ধুরা, আজকে আমি মাছের তেল দিয়ে একটা দুর্দান্ত রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। অনেকেই মাছের তেল মানে ভাবে আঁশটে গন্ধ ছাড়ে, তার জন্য ফেলে দেয়, কিন্তু আমি আজকে সেই ফেলে দেওয়া মাছের তেল দিয়েই বানিয়ে দেখাবো তোমাদের ভীষণ টেস্টি একটা রেসিপি। তো এই রেসিপি বানানোর জন্য খুব বেশি মানে কি বলবো সবজি বা খুব বেশি সরঞ্জামের প্রয়োজন হয় না, অল্প কিছু দিয়েই কিন্তু বানিয়ে নেওয়া যায় এই মাছের তেলের রেসিপিটা। তো এই মাছের তেলের রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি দুটো বেগুন, আর নিয়েছি একটা ছোটো সাইজের আলু, একটা পেঁয়াজ, আর নিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এই দিয়ে বানিয়ে ফেলবো আজকে মাছের তেলের রেসিপিটা। তো মাছের তেলের রেসিপিটা বানানোর জন্য আমি এখানে গ্যাসেতে চলে এসেছি। গ্যাসেতে এসে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়েছি অল্প সামান্য তেল। এই মাছের তেলের রেসিপির জন্য খুব বেশি তেলের প্রয়োজন হয় না। সামান্য অল্প একটু তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি 5 ফোড়ন 1 চামচ, আর দেবো একটা শুকনো লঙ্কা। 5 ফোড়ন আর শুকনো লঙ্কাটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। সুন্দর যখন একটু স্মেল বেরিয়ে আসবে সেই পর্যায়ে আমি এখানে সামান্য অল্প একটু নুন দেব, যাতে করে মাছের তেল পরকাটা ভেজে নেওয়া যায় খুবই ভালোভাবে। না হলে কি হবে, গায়ের মধ্যে তেল ছিটকে আসতে পারে। তার জন্য আমি একটু লবণ দিলাম। লবণটা দিলে কি হয়, মানে মাছের তেলটা ফাটবে কিন্তু পরিমাণে একটু কম ফাটবে, তার জন্যই আমি এটা একটা টিপস আর কি, একটু লবণ দিয়ে দিলাম। তো দিয়ে মাছের তেলটা একটু উল্টে পাল্টে ভেজে নেব। প্রথমে মাছের তেলটা ভেজে নিলে কি হয়, মাছের যে একটা আঁশটে গন্ধ থাকে মাছের তেলের, সে আঁশটে গন্ধটা অনেকটাই চলে যায়। তো আমি রূপা, ব্লগস উইথ রূপা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করেছি। যদি রেসিপিটা ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে বা আত্মীয় স্বজনের সাথে যতটা সম্ভব ততটা শেয়ার করে আমার পাশে থেকো। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে মাছের তেলটা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি হালকা লালচে করে। তাহলে কি হবে, মাছের তেলের যে একটা আঁশটে গন্ধ থাকে সেই আঁশটে গন্ধটা অনেকটাই মোটামুটি কেটে যায়। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজের কুচো। যে পেঁয়াজটা আমি একটা কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা কুচো করে দিয়ে দিলাম আমি মাছের তেলের মধ্যে। মাছের তেলের মধ্যে দিয়েও একটু নাড়াচাড়া করে আমি পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজেরও কাঁচা গন্ধটা চলে যাবে, বেশ একটু হালকা লালচে করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। তো দিয়ে এবারে পেঁয়াজটা আর মাছের তেলটা হালকা করে একটু নাড়াচাড়া করে নিলাম। দিয়ে এবার ওর মধ্যে দিয়ে দেব আমি কাঁচা লঙ্কা, বাকি যে সবজিগুলো, পেঁয়াজ, বেগুন, পেঁয়াজ তো আগেই দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা, বেগুন, আলু সব সবজিগুলো দিয়ে দিলাম।
দিয়ে এবার সবজিগুলো দিয়ে এইভাবে নাড়াচাড়া করে আমি সবজিগুলো বেশ সুন্দরভাবে কষিয়ে নেব। ওই মাছের তেলের সাথেই একসঙ্গেই কষিয়ে নেব। তাহলে কী হবে, সবজিগুলোও কষানো হবে আর মাছের তেলটাও কিন্তু আরও বেশ ভালোভাবে একদম ভাজা ভাজা হয়ে যাবে। আর যেহেতু এখানে সবজি আছে, বেগুন খুবই নরম একটা সবজি, সেহেতু একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। তাহলে কী হবে, বেগুনটাও বেশ একটু নরম হয়ে যাবে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার ফলে, আর আলুগুলো বেশ ভালোভাবে একটু কষানো হবে। আর আমি এখানে কষাতে কষাতেই দিয়ে দেবো স্বাদ মতো এখানে লবণ। তো সবজিগুলো থেকে দেখো অনেকটা পরিমাণে জলও বেরিয়ে এসেছে ঢেকে দেওয়ার ফলে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দেব হলুদের গুঁড়ো সামান্য অল্প একটু, আর দেবো লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটা জাস্ট একটু কালারের জন্য, আমি ঝালের জন্য এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেইছি। তো দিয়ে সবজিগুলোর সাথে মাছের তেল আর গুঁড়ো মশলাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করব। গুঁড়ো মশলা বলতে এখানে শুধু হলুদ গুঁড়ো আর দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, আর কিন্তু এখানে কোনো মশলাই আমি অ্যাড করিনি বা অ্যাডও করব না। এই মাছের তেলের রেসিপি বানানোর জন্য কিন্তু কোনো মশলার প্রয়োজন হয় না, এটা এমনিই ভীষণ সুন্দর লাগে খেতে। তো এইভাবে একটু নাড়াচাড়া করে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার ফলে দেখো সবজির যে জলটা বেরিয়েছিল জলটাও বেশ শুকনো শুকনো হয়ে গেছে আর সবজিগুলোও বেশ কষানো খুব সুন্দরভাবে হয়ে গেছে। তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখো সবজিটা কতটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে লালচে লালচেভাবে। আর এইভাবে একটু ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কষিয়ে নিলে কি হয়, কষানোটাও কিন্তু বেশ সুন্দর হয় আর সবজিগুলোও কিন্তু হাফ মোটামুটি সেদ্ধ হয়ে যায়। আলুটাও কিন্তু 50%-এর উপর সেদ্ধ হয়ে গেছে, দেখো তোমাদের আমি কেটে দেখিয়ে দিলাম। এইভাবে একটু ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করলে কী হয়, কম সময়ের মধ্যে মানে খুব ঝটপটভাবে কম সময় কম উপকরণ সব কিছু দিয়ে কিন্তু বেশ ভালোভাবে রান্নাটা হয়ে যাবে। তো এইভাবে দেখো নাড়াচাড়া করে আমি সামান্য অল্প একটু জল দিলাম, কারণ যেহেতু আমার 50% আলুটা সেদ্ধ হয়েই গেছে আর বেগুন তো ঢাকা দিয়ে করেছি মানে বেগুন একদমই নরম জিনিস, ও আরোই তাড়াতাড়ি নরম হয়ে গেছে। তো দিয়ে এবার আবারও আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে আবারও একটু নাড়াচাড়া করে নেব, জাস্ট একটু এপাশ ওপাশ সবজিগুলোকে উল্টে পাল্টে দিয়ে আমি আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো জলটা শুকনো শুকনো করে নেওয়ার জন্য। তো আবারও আমি কিছুক্ষণ পরে এলাম, দেখো ঢাকাটা খুলে দিয়েছি, আমার সবজিগুলোও বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর জলটাও বেশ সুন্দরভাবে শুকনো শুকনো হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আলু আর হচ্ছে এখানে বেগুনটা একটু গামাখা গামাখা করে নিচ্ছি, তাহলে মানে তরকারিটা একদম বেশ শুকনো শুকনো হবে না আর একদম রসালো রসালো হবে না, বেশ একটু গামাখা গামাখা টাইপের হবে আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু লাগবে। এই রকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখে আমার সাথে জুড়ে থাকার জন্য। আর যেসব নতুন নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছো তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে সুন্দর করে একটা কমেন্ট করে দিও। তোমাদের কমেন্ট পড়ে চলে যাব আমি তোমাদের পরিবারে। তো আমার দেখো মাছের তেলের রেসিপিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি, দেখতে কিন্তু ভারী সুন্দর হয়েছে। এই রকম নিত্য নতুন রেসিপি পেতে আমার সাথে জুড়ে থাকো, আমার সঙ্গে থাকো। আমি কীভাবে কীরকমভাবে করছি সমস্ত ঘরে থাকা উপকরণ দিয়ে কম সময়ের মধ্যে সমস্ত রেসিপিগুলো বানানোর চেষ্টা করি আর আপনাদেরও দেখানোর চেষ্টা করি। আজ এই পর্যন্ত, আবারও আসবো।